আমার ছোট বাবা বেলুন দিয়ে খেলা করছে, বন্ধুরা দেখতে পাচ্ছেন। সে আমার সাথে বিকেলে বেড়ানোর জন্য আজকে বায়না ধরেছিল, সেই জন্যে তাকে নিয়ে আসলাম। সে কোনোভাবে আজকে মানতে চাচ্ছিল না যে তাকে রেখে কোনো কাজে যাব। সে কিন্তু খুব মজা করতেছে, এসে বেলুন দিয়ে খেলে খুব মজা পাচ্ছে। সে খেলাধুলা করতেছে। তো সত্যিকার অর্থে ছোটবেলাটা আসলে খুবই বৈচিত্র্যময় হয়ে থাকে এবং সুন্দর হয়ে থাকে। সে কিন্তু তার মনের আনন্দে খেলা করছে, তার ভিতরে কোনো চিন্তা ভাবনা কোনো বালাই নেই। সে খেলা করছে। তো এসব জিনিসগুলো দেখলে হচ্ছে আসলে ছোটবেলার কথা খুবই মনে পড়ে। আমরাও একটা সময় এরকম খেলাধুলা করেছি। খুব সুন্দর একটি মুহূর্ত, এটা বলার অবকাশ রাখে না। এই যে ফুটে যাব।